বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে আঠার মতো লেগে থাকা মানুষটার নাম হলো ফাতেমা। দীর্ঘ প্রায় 20 বছর যাবৎ এই ফাতেমা খালেদা জিয়ার সাথে থাকেন। খালেদা জিয়া একটি মুহূর্ত এই ফাতেমাকে ছাড়া চলতে পারেন না। ফাতেমা খালেদা জিয়ার সবগুলো কাজ অতি বিশ্বস্ততার সাথে করে দেয়। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে এই ফাতেমা খালেদা জিয়ার সাথেই গিয়েছেন লন্ডনে। এমনকি 2018 সালে এই ফাতেমা খালেদা জিয়ার সাথে স্ব ইচ্ছায় জেলখানায় গিয়েছিলেন। দীর্ঘদিন হয়তো এই ফাতেমার কথা মানুষ মনে রাখবে, জানি না বিএনপি কতটা মনে রাখবে, কিন্তু একজন মানুষ দেখুন তার স্বামী, তার ছেলে, তার সন্তান ফেলে রেখে মায়ের মতো একজন খালেদা জিয়াকে আগলে রেখেছেন। অনেক মানুষই কিন্তু এই ফাতেমার নজর কেড়েছেন, ঠিক তেমনি আমারও। আমি ধন্যবাদ জানাই, আমি স্যালুট জানাই এই ফাতেমাকে। আমি মনে করি বিএনপির উচিত এই ফাতেমাকে কিছু একটা করে দেওয়া। খালেদা জিয়ার জীবন সঙ্গী একেবারে প্রতিটা আপনি দেখবেন যে জনসভায় কিংবা এই যে তাকে সংবাদ সম্মেলনে তাকে পাশে দেখা গিয়েছিল। যেবার বিএনপির চেয়ারপারসন যে রোড মার্চ কর্মসূচি ঘোষণা করেছিলেন না কি একটা, তখনও খালেদা জিয়াকে আপনি সাথে দেখেছিলেন হয়তো এই ফাতেমাকে। সত্যি এই ফাতেমা একজন ভালো মানুষ। ভোলার কচুয়া ইউনিয়নের রফিকুল ইসলামের মেয়ে হলো এই ফাতেমা। থাকতেন শাহজাহানপুরে। সেখান থেকে খালেদা জিয়ার বাড়িতে গিয়েছিলেন কাজের সন্ধানে, কাজ করার জন্য বিএনপির নেতারা তাকে সেখানে দিয়েছিলেন। এই জন্য তার বাবার দোকানটাও আওয়ামী লীগের নেতাকর্মীরা গুঁড়িয়ে দিয়েছিলেন শাহজাহানপুরে। তার বাবার মুখের কথা এটা। যে ফাতেমাকে হয়তো বিএনপি অনেক দিন মনে রাখবে কিনা জানি না, এই জাতি কিংবা আমার মতো যারা এই বিষয়গুলোকে ভাবেন তারা হয়তো মনে রাখবেন। কারা কারা ফাতেমাকে দেখেছেন কিংবা আপনার ভাল লাগে একটু কমেন্টে লিখে জানাবেন। পরিশেষে আমি একটা কথাই বলবো, পৃথিবীতে আপনি হয়তো একটা মানুষও খুঁজে পাবেন না যে স্বেচ্ছায় নিজের ইচ্ছায় জেলখানায় যেতে চাইবে। এই ফাতেমা তা করে দেখিয়েছিলেন। ফাতেমাকে আমি আরেকবার স্যালুট জানিয়ে আজকের মতো বিদায় নেব। আমার কথাগুলো ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন, আর আমাদের চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।